আসাম রাইফেলস ময়দানে স্বাধীনতা দিবস অনুষ্ঠানের মহড়ায় অসুস্থ বেশ কয়েকজন ছাত্রী। মহড়া চলাকালীন শিশুবিহার এবং তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রী অসুস্থ হয়ে পড়েন। ধারণা করা হচ্ছে তীব্র তাপপ্রবাহের কারণেই তারা অসুস্থ হয়েছে। সাথে সাথে শিক্ষকরা তাদেরকে উদ্ধার করে আইজিএম হাসপাতালে নিয়ে গেছে। এই ঘটনায় গোটা হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে শিশুবিহার স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এরই অঙ্গ হিসেবে বেশ কিছুদিন যাবৎ স্কুল থেকে প্রায় পঁয়ত্রিশ জন ছাত্রী বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে আসাম রাইফেলস ময়দানে প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু প্রস্তুতি চলাকালীন প্রায় একের পর এক ছাত্রী অসুস্থ হয়ে পড়েন। সাথে সাথে বিদ্যালয়ের শিক্ষকরা ছাত্রীদের আইজিএম হাসপাতালে নিয়ে গেছেন। তাদের মধ্যে চারজনকে ভর্তি করানো হয়েছে, বাকি তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, চিকিৎসকদের দাবি ডিহাইড্রেশনের কারণে তারা অসুস্থ হয়ে পড়েছেন। আপাতত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অসুস্থ এক ছাত্রী জানিয়েছেন, পনেরোই আগস্টের প্রস্তুতি চলাকালীন শিশুবিহার স্কুল ও আগরতলা তুলসীবতী বালিকা বিদ্যালয়ের বেশ কিছু ছাত্রী অসুস্থ হয়ে পড়েন। সাথে সাথে উভয় স্কুলের শিক্ষকরা তাদের আগরতলা আইজিএম হাসপাতালে নিয়ে গেছেন।
আমরা হঠাৎ করে শুনলাম যে গাড়ির আমাদের আসাম রাইফেল গ্রাউন্ডে বেশ কয়েকটি বাচ্চা অসুস্থ। তো সেখান থেকে আমাদের শিশু বিহারের স্টুডেন্টও একজন অসুস্থ, তাকে তো আর্মি হসপিটালে শিফট করা হয়েছে। কিন্তু আমরা তৎক্ষণাৎ বললাম যে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদের যিনি গাইড টিচার ছিলেন, একজন গাইড টিচার চলে গেছেন আর্মি হসপিটালে, আরেকজন গাইড টিচার ফিরছিলেন, ওনার সাথে অনবরত আমাদের কন্ট্যাক্ট। তখন শুনলাম যে আরও কিছু বাচ্চা অসুস্থ ফিল করছে। তো আমরা বিং গার্ডিয়ান ভাবলাম যে আপনি আইজিএম হসপিটালে চলে আসুন। আসার সময় আমরা আমাদের গ্রুপ অফ টিচার্স কয়েকজন আমরা চলে এসেছি। সেখানটা এসে ডাক্তার ম্যাডামদের সাথে কথা বলে ওনারা বলছেন না, এভরিথিং is right, but একটু অবজারভেশনে রেখে আমরা একটু স্যালাইন যদি প্রয়োজন হয় বা ওআরএস যা প্রয়োজন হবে সেটা দিয়ে আমরা ছেড়ে দেবো, একটু অবজারভেশনে রাখ। তো আমরা শিক্ষকরা, আমি বিং প্রিন্সিপাল, সবাই মিলে আমরা এখানের মধ্যে আছি যে কিভাবে তাদের একটু সেবা করতে পারবো এবং গার্ডিয়ানদের কল করছি আমরা।
স্যার,
এটুকুই আমাদের করণীয়।
এমনিতে স্যার প্রাথমিকভাবে দেখে কি মনে হলো, কিসের থেকে হয়েছে এটা?
সেটা ধরুন ডক্টর না যেহেতু আমার কোনো কমেন্ট করা আমার জন্য এটা খুব অসুবিধা।
ঠিক ঠিক।
তবে আমাদের টোটাল ওখানে বত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের স্টুডেন্ট মানে প্রতিদিন যায় আসাম রাইফেল গ্রাউন্ডে।
কতজন ছাত্র ছাত্রী আছে আপনার?
সেখানটা একটি বাচ্চা বেশি অসুস্থ বলে তো আগেই আর্মি হসপিটালে গেছে, আর এইখানে আমাদের সাত আট জন একটু অসুস্থ ফিল করে, তার মধ্যে চারজনকে অ্যাডমিট করেছে, আর বাকিদের প্রাথমিক চিকিৎসার পর আমরাও জল এনে দিচ্ছি, ওআরএস খাওয়াচ্ছি, পরে টরে চলে যাচ্ছে।